আমরা জানি যে এক একটা পুজো এক একটা মতে হয়। আমরা মত বললেই তখনই এসে যাবে কোনোটা বৈদিক মতে হয়, কোনোটা পুরাণ মতে হয়, কোনোটা তন্ত্র মতে হয়, এটা আমরা জানি। কিন্তু একই পুজোর মধ্যে দুটো চরিত্র এরকমটা আমরা পাই না, কিন্তু পাই তো। এই যে লক্ষ্মী পুজো আসছে, অর্থাৎ চৈত্র মাসের লক্ষ্মী পুজো, এখানে আমরা ভাদ্র, পৌষ, চৈত্র, আবার পয়লা মাঘ, আবার দীপান্বিতা অমাবস্যায় যে লক্ষ্মী পুজো হয়, এগুলোতে আমরা সৌর ধরে করব। তাহলে এই পুজোটা যখনই সৌরত্বে এসে গেল, খানিকটা তন্ত্রের একটা আভাস পাচ্ছি। আবার যখন মানে মা লক্ষ্মীর আবির্ভাব তিথি, যেটা যেটাকে আমরা কোজাগরী কৃত্য বলি, কোজাগরী পূর্ণিমায়, অর্থাৎ আশ্বিনের পূর্ণিমা বিহিত যে লক্ষ্মী পুজোটা হয়, কোজাগরী লক্ষ্মী পুজো, সেটাই আবার পুরাণ মতে হচ্ছে। কেননা আমরা যখন আশ্বিন মাসের লক্ষ্মী পুজো করি কোজাগরীতে, তখন কিন্তু আমরা রাশি উল্লেখ করি না। আবার এখানে বলা হচ্ছে ভাদ্র, পৌষ, চৈত্র যে লক্ষ্মী পুজো, কি পয়লা মাঘ, কি দীপান্বিত অমাবস্যার যে ধান্য লক্ষ্মী, যেটাকে আমরা প্রচলিত কথায় খন্দপালা লক্ষ্মী পুজো বলি, তো সেই পুজোগুলোতেই কিন্তু আমরা একমাত্র গৌণচন্দ্র হবে কোজাগরীতে, বাকি ধান্য লক্ষ্মী পুজোগুলো হচ্ছে সৌরমতে, অর্থাৎ রাশি উল্লেখ হবে। এর পেছনের প্রমাণটা হচ্ছে সিংহে ধনুষি মিনে চ স্থিতে সপ্ত তুরঙ্গমে প্রত্যব্দম পূজয় লক্ষ্মীম শুক্লপক্ষে গুরোর দিনে। অর্থাৎ সিংহে আমরা জানি এক একটা মাসে এক একটা রাশিতে অবস্থান করেন আমাদের এই সূর্য, সূর্যদেব। সূর্যদেব যেমন বৈশাখ মাসে আমরা মেষ রাশি, বা জ্যৈষ্ঠ মাসে বৃষ রাশি, আষাঢ় মাসে মিথুন রাশি, আবার শ্রাবণ মাসে কর্কট রাশি, ভাদ্র মাসে সিংহ রাশি, আশ্বিন মাসে কন্যা রাশিতে অবস্থান করেন, আবার কার্তিক মাসে তুলা রাশি, মৃগশিরা নক্ষত্রে বিরাজ করছেন মানে ওই অঘ্রাণ মাসে, এবং তারপরেই হচ্ছে যে মানে আমরা বৃশ্চিক রাশিতে অঘ্রাণ মাস, আবার আমরা পাচ্ছি যে ধনু রাশি হচ্ছে পৌষ মাস, মকর রাশি হচ্ছে মাঘ মাস, কুম্ভ রাশিতে অবস্থান করছেন ফাল্গুন মাসে, আবার মীন রাশিতে অবস্থান করছেন চৈত্র মাসে, এইভাবে। তাহলে সিংহে ধনুষি মিনেচ, অর্থাৎ সিংহ অর্থাৎ ভাদ্র মাস, ধনুষি অর্থাৎ ধনুষ শব্দের সপ্তমীর এক বচনে ধনুষি, ধনুষ অর্থাৎ ধনু রাশিতে অবস্থান করছেন অর্থাৎ পৌষ মাস, এবং মীন রাশিতে অবস্থান করছেন চৈত্র মাসে। তাহলে এই ভাদ্র পৌষ চৈত্র মাসের যে লক্ষ্মী পুজো অর্থাৎ খন্দপালা লক্ষ্মী পুজো, এইখানে বলা হচ্ছে স্থিতে সপ্ত তুরঙ্গমে। সপ্ত তুরঙ্গম মানে সূর্য যখন এই রাশিগুলিতে স্থিত হবে, প্রত্যব্দম পূজয় লক্ষ্মী, প্রতি অব্দে প্রত্যব্দম, অর্থাৎ প্রতি বছর শুক্লপক্ষে গুরুর দিনে আমরা এই লক্ষ্মী পুজো করব। এইখানে যেই আমরা দেখেছি যে গোটা ভাদ্র মাসের প্রত্যেক বৃহস্পতিবারে এই লক্ষ্মী পুজোর দিন হয় না, শুক্লপক্ষে এবং বৃহস্পতিবারে এটা হয় আমরা জানি। আবার পৌষ মাসেও তাই এবং চৈত্র মাসেও তাই, আমরা কিছুদিন বাদেই করব। তাহলে এই যে শুক্লপক্ষে গুরুর দিনে হচ্ছে, এই শুক্লপক্ষে গুরুর দিনে অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্লপক্ষ বিহিত দিন দিনে হবে। এখানে কিন্তু কোনো রাশি হতে পারে না, কোনো নক্ষত্র নয়, এটা রাশি বিহিত নয়, আমরা দেখলাম। তো আবার বলা হচ্ছে যে এই এই দিনগুলিতে যখনই লক্ষ্মী পুজো হবে তখনই রাশির উল্লেখ হবে, কেননা এই শ্লোকের প্রথমেই বলা হলো সিংহে ধনুষি মিনেশ, অর্থাৎ এই রাশি উল্লেখ হবে। এখন প্রশ্ন হতে পারে যে দেখা গেল যে ভাদ্র মাসের বা পৌষ মাসের বা চৈত্র মাসের কোনো একটা মাসের শুক্লপক্ষ গুরুর দিন অর্থাৎ শুক্লপক্ষ বৃহস্পতিবার একটা পাওয়া গেল অথবা দুটো পাওয়া গেল, অসুবিধে নেই, কিন্তু সেই তিথিগুলোতে সেই দিনগুলোতে অর্থাৎ শুক্লপক্ষ গুরুর দিন অর্থাৎ বৃহস্পতিবারে আমার কোনো একটা অসুবিধে পড়ে গেল, অর্থাৎ আমি করতে পারলাম না, সেক্ষেত্রে আমাদের শাস্ত্রকাররা তার জন্য একটা অপশন দিয়েছেন, সেটা বলা হচ্ছে অপ্রাপ্তে রবি সুময়, অর্থাৎ শুক্লপক্ষে গুরুর দিন যদি অপ্রাপ্ত হয় অর্থাৎ পাওয়া না যায়, অথবা একটা দিন হচ্ছে অথবা দুটো দিন হচ্ছে, সেই দিনই আমার এমন কিছু অনিবার্য শারীরিক অস্বাস্থ্য অসুস্থতা হতে পারে, সেখানে আমার অশৌচ হয়ে যেতে পারে, সেখানে আমি নানাভাবে হয়তো সেই দিনটা আমি করতে পারলাম না, সেখানে আমাদের শাস্ত্রকাররা বলছেন যে অপ্রাপ্তে রবি সমময়, অর্থাৎ শুক্লপক্ষে বৃহস্পতিবার যদি আমি না পাই, না করতে পারি, সেখানে কিন্তু শুক্লপক্ষে রবি অথবা সোমবারেও কিন্তু লক্ষ্মী পুজো করা যাবে। এই বচনটা বলছে অপ্রাপ্তে রবি সোময়, অর্থাৎ যখন অপ্রাপ্তি ঘটবে, বৃহস্পতিবার শুক্লপক্ষে পাওয়া গেল না, তখন কিন্তু, বা পাওয়া গেল আমি করতে পারলাম না, তখন কিন্তু এই অপ্রাপ্তে রবি সময় এই বচন বলে কিন্তু আমি রবি অথবা সোমবারে করতে পারি। তাও যদি না হয় তখন একেবারে শেষ অপশানটা বলা হচ্ছে ওই মাসের সংক্রান্তি। সেটা যে কোনো তিথি হতে পারে, যে কোনো পক্ষ হতে পারে, এত দূর আমাদের বোধহয় যেতে হবে না। তাহলে রবি অথবা সোমবারে আমরা করতে পারি, কিন্তু এটা ইচ্ছাকৃত নয়। ইচ্ছাকৃত নয় কেন? আমার কোনো বাধা এলে তখন কিন্তু অপ্রাপ্তে রবি সময়, কেননা অপ্রাপ্তে বলেছে, তাই রবি অথবা সোমবার। এবারে কেউ কেউ প্রশ্ন করবে, তাই তো কেমন হয়ে গেল, কালে কালে কি দিন এলো। আমরা চিরকাল জানি যে এটা শুক্লপক্ষে বৃহস্পতিবার হয়, কিন্তু পাওয়া যাচ্ছে না বলেই শাস্ত্রকাররা রবি অথবা সোমবারের কথা উল্লেখ করেছেন। বাকি পুজোটা সংকল্পে এই রাশি উল্লেখ হবে, আর বাকি পুজোটা পুজোর মতোই হবে, যেমনভাবে আমাদের আর পাঁচটা পুজো হয় সেইভাবেই হবে, এবং সন্ধেবেলায় মায়ের তো আরতি করতেই হবে। এইভাবে আমরা লক্ষ্মী পুজো করব।